এবং দুজনকে দারুণভাবে ব্যবহার করেছিলেন মাহেন্দ্র সিং ধোনি সেবার তিনি বাকি দুটো ওভার করতেন আর পাতিরানাকে ধোনি কিন্তু ব্যবহার করতেন দশ বা এগারো ওভার পরে তারপরে গিয়ে তাকে দিয়ে টানা চারটা ওভার করানো হতো এবং সেই ম্যাচ কিন্তু চেন্নাই সুপার কিংস সাফল্য পেয়েছিল সো এবারও আমার মনে হয় যে কলকাতা নাইট রাইডার্স মহেন্দ্র সিং ধোনির সেই কৌশল বা স্ট্র্যাটেজি ফলো করতে পারে এবং এই দুইজনকে তারা তাদের ডেথ ওভারে ব্যবহার করতে পারে একসাথে সেটা হওয়ার একটা সম্ভাবনা ডেফিনেটলি রয়েছে কে কে আর সুনির্দিষ্ট টার্গেট করেছিল এই দুজন ক্রিকেটারকে এবং আপনি যদি অপশন দেখেন তাহলেই বোঝা যাবে পাতিরানাকে নেওয়ার ব্যাপারে তারা যেটার মাইন্ড ছিল সেই কারণে 18 কোটি পর্যন্ত দাম উঠে গেছে পাতিরানার এবং মুস্তাফিসকেও তারা নিয়েছে প্রথমে দিল্লি এবং চেন্নাই সুপার কিংস ফাইট করার পর ও কে কে আর জয়েন করেছে এবং তারপর তারা 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিসকে দলে নিয়েছে সুতরাং এই দুইজনকে নিয়ে তাদের স্পেসিফিক প্ল্যান আছে হয়তো কোন কোন ম্যাচে দেখা যাবে যে মুস্তাফিস একাদশে থাকবে পাতিরানা বাইরে থাকবে আবার কোন ম্যাচে হয়তো বা পাতিরানা খেলবে মুস্তাফিসকে বাইরে থাকতে হতে পারে বাট এমনটা হওয়ার সম্ভাবনা রয়েছে যেমনটা চেন্নাই করেছিল 2024 আইপিএল এ महेंद्र সিং ধোনির ডেফিনেটলি পরিকল্পনায় যে একই সাথে পাতিরানা এবং মুস্তাফিজকে ব্যবহার করা এবং ডেথ ওভারের চারটা ওভার এই দুজনকে দিয়ে করানো সেটা হতে পারে যদিও পাতিরানা লাস্ট সিজন সিএসকে তো খুব একটা ভালো কাটেনি তিনি বারো ম্যাচে তেরো উইকেট নিয়েছেন ইকোনমি ছিল দশের ওপরে বত্রিশটা হোয়াইট বল তিনি লাস্ট সিজনে করেছেন বাট দেন এগেইন আমার মনে হয় যে তাকে নিয়ে কে কে আর একটা প্ল্যান তো আছেই এছাড়া তাদের যে বোলিং লাইন সেইখানে সুনীল নারিন তো রয়েছেনই সাথে বারুণ চক্রবর্তী রয়েছেন দুজন একেবারে টপ ক্লাস স্পিনার তো রয়েছেন ক্যামেরন গ্রিনকে তারা রেকর্ড পারিশ্রমিকে দলভুক্ত করেছে এছাড়া হার্শিত রানা রয়েছে অর্থাৎ হাসিদ রানা পাতি রানা মুস্তাফিজ তিনজন ফাস্ট বোলার ক্যামেরন গ্রিন চার এর সাথে সুনীল নারিন এবং বারুণ চক্রবর্তী এই হচ্ছে ছয় হতে পারে এরপরেও তো বিভিন্ন ম্যাচে বিভিন্ন কম্বিনেশনে তারা আসলে খেলবে এবং সেই অপশনগুলো তাদের ডেফিনেটলি রয়েছে সেখানে তাদের রয়েছে ভাইবা আরোরা এরপর রয়েছে আকাশদ্বীপ এরপর রয়েছে উমরান মালিক রয়েছেন এরপর সোলাঙ্কি এবং কার্তিক ত্যাগী রয়েছেন বাট যে প্রথমে যে ছয় জনের কথা বললাম এই ছয়জনই আসলে কলকাতা নাইট এর এই আসরের মূল বোলার হতে চলেছে এছাড়া ব্যাটিং এর ক্ষেত্রে তো ডেফিনেটলি তাদের ভালো কিছু পিক রয়েছেই তারা ফিন অ্যালেন কে নিয়েছে পরবর্তীতে রাচীন রবীন্দ্রনাথ কে নিয়েছে টিম শেফার্ট কে তারা নিয়েছে তো ওভারঅল দুর্দান্ত টিম বাট বোলিং লাইন আপটা সত্যিকার অর্থে দারুন এখন দেখার ব্যাপার যে কিভাবে তারা তাদের বোলিং লাইন আপটাকে সাজায় ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্কটা আছে আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং